Ready, one, two, three, go.
আমার লগে সব কইও।
Two, three, go.
নামাজ ভঙ্গের কারণ উনিশটি।
নামাজ ভঙ্গের কারণ উনিশটি।
নামাজে অশুদ্ধ পড়া,
নামাজে অশুদ্ধ পড়া,
নামাজের ভিতর কথা বলা,
নামাজের ভিতর কথা বলা,
কোন লোককে সালাম দেয়া,
কোন লোককে সালাম দেওয়া,
সালামের উত্তর দেয়া,
সালামের উত্তর দেওয়া,
ও আ শব্দ করা,
উ আ শব্দ করা,
বিনা জোরে কাশা,
বিনা জোরে কাশা,
আমলে কাসির করা,
আমলে কাসির করা,
বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা,
বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা,
তিন তসবি পরিমাণ সতর খুলিয়া থাকা,
তিন তসবি পরিমাণ সতর খুলিয়া কাদা,
মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেয়া,
মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া,
সুসংবাদ ও দুঃসংবাদে উত্তর দেয়া,
সুসংবাদ ও দুঃসংবাদে উত্তর দেওয়া,
নাপাক জায়গায় সিজদা করা,
নাপাক জায়গায় সিজদা করা,
কিবলার দিক হইতে সিনা গড়িয়া যাওয়া,
কিবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া,
নামাজে কুরআন শরীফ দেখিয়া পড়া,
নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া,
নামাজে শব্দ করিয়া হাসা,
নামাজে শব্দ করিয়া হাসা,
নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা,
নামাজে সংসারে কোনো বিষয় প্রার্থনা করা,
হাসির উত্তর দেয়া,
হাসির উত্তর দেওয়া,
নামাজে খাওয়া ও পান করা,
নামাজে খাওয়া ও পান করা,
ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো,
ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
পারবাই নি এখন? জোরে জোরে যদি না হো তে পারতাই না।
কারণ উনিশটি। নামাজে কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, শব্দ করা, আমলে কাসির করা,
করিয়া কাদা,
তাসবিহ পরিমাণ
সতর খুলিয়া দেখা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোকমান
সুসংবাদ
সুসংবাদ সুসংবাদে
উত্তর দেওয়া, নাপাক জায়গায় সিজদা করা, কিবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া,
নামাজে
খাওয়া ও পান করা,
নামাজে কুরআন শরীফ দেখিয়া পড়া,
নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া।
নামাজে শব্দ করিয়া হাসা।
নামাজে
শব্দ করিয়া হাসা।
নামাজে
সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা।
হাসি উত্তর। নামাজে খাওয়া ও পান করা। ইমামের আগে
মুক্তাদি দাঁড়ানো।
সুন্দর হয়েছে, খালি ও চোদ্দ নম্বর আইলে একটু বেড়া লাগি যায় নাই নি? নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, কিবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়ার পরে নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা। ওখানে একটু জোরে যদি পাইলা হয়ে যাবে, কয়েকবার কই দিলে হয়ে যাবে। আচ্ছা, তোমরা আহ, দশ নম্বর থেকে উনিশ নম্বর পর্যন্ত একবার কই যাই, আমরা সুন্দর হয়েছে। মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোক মানে
মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তি লোক মানে
সুসংবাদ দুঃসংবাদে উত্তর দেয়া।
সুসংবাদ দুঃসংবাদে উত্তর দেওয়া।
সুসংবাদ দুঃসংবাদে উত্তর দেয়া।
সুসংবাদ দুঃসংবাদে উত্তর দেওয়া।
নাপাক জায়গায় সিজদা করা।
নাপাক জায়গায় সিজদা করা।
নাপাক জায়গায় সিজদা করা।
নাপাক জায়গায় সিজদা করা।
কিবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া।
কিবলা দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া।
নামাজে শব্দ করিয়া হাসা।
নামাজে শব্দ করিয়া আসা।
নামাজে সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা।
নামাজে সাংসারিক কোনো কিছু প্রার্থনা করা।
হাসির উত্তর দেয়া।
হাসি উত্তর দেওয়া।
নামাজে খাওয়া ও পান করা।
নামাজে খাওয়া ও পান করা।
ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো।
ঠিক আছে, দেখলো এন্ড গো।